গুড মর্নিং সবাই, আমরা যাচ্ছি এখন Keventers-এর দিকে। রাস্তার অবস্থাটা আগে দেখাই, দেখো এই যে মনে হচ্ছে পুরো হ্যারি পটারের একটা সেট, ডিমেন্টার্সরা আসবে এক্ষুনি।
মেঘ কুয়াশার পাহাড় যেন আলাদাই অনুভূতি, আলাদাই অনুভূতি নিয়ে আসে মনে ও প্রাণে। চারিদিকে মেঘ, তার মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি Keventers-এর উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে একটুখানি এগিয়েই মহাকাল রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল, সেটা ক্রস করে বাঁদিকে একটুখানি উঠেই ব্যস্ত Darjeeling শহরের ম্যাল রোড, আর তার আগেই Keventers। এই হলো Keventers-এর সামনের দিকটার অবস্থা। মানে এক হাত দূর বা দু হাত দূরের মানুষও দেখতে বরঞ্চ কষ্ট হচ্ছে। আমাদের উদ্দেশ্য Keventers-এ গিয়ে ইংলিশ ব্রেকফাস্ট করা। তাই রাতের বেলা বারোটার পর ঘুমিয়েও সকালবেলা উঠে পড়েছিলাম সাড়ে সাতটার সময়, কারণ আটটায় Keventers-এ না ঢুকলে বসার জায়গা পাওয়া অতীব দুষ্কর এবং সাহসের ব্যাপার। Keventers-এর সেই পুরনো নস্টালজিক ছাদ, যে জায়গাটায় শুটিং হয়েছে কাঞ্চনজঙ্ঘা, বরফি এরকম ধরনের সিনেমাগুলির। এখান থেকে ডান দিকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, যা মেঘে আজ অবিচ্ছন্ন। এখানে বসে আমরা অর্ডার দিয়েছিলাম ইংলিশ প্ল্যাটার। এখানে চারিদিকে লোকজনে ভর্তি, তার মধ্যে এসে মেনু দিয়ে গেল। এখানে আগে একটা দার্জিলিং ক্লাব বলে একটা বস্তু ছিল, যেটি মনে হয় এখন আর নেই, দিনে দিনে উঠে গেছে। এই হলো Keventers-এর মেনু। যদি কেউ ভালো ব্রেকফাস্ট করতে চান তো Darjeeling-এর সব থেকে বেস্ট অপশন হচ্ছে Keventers, যেখানে ইংলিশ ব্রেকফাস্ট, চা, কফি এবং নানান ধরনের আলাদা আলাদা আইটেম পাওয়া যায়। এদের আইসক্রিমটা কিন্তু মাস্ট ট্রাই। এদের যে নিচে একটা সফটি কর্নার আছে, সেখান থেকে আইসক্রিমটা আপনাদের খেতেই হবে। এখানে বসে ক্যামেরা সেট আপ করে শুরু করলাম খাওয়া। পুজোর স্যালারির পর বোনাস ঢোকার মতো ঠিক চলে এলো বৃষ্টি। এই ওয়েদারে মেঘের মধ্যে বৃষ্টিতে ছাতার তলায় বসে গরম গরম ইংলিশ ব্রেকফাস্টে চিকেন প্ল্যাটার খাওয়া এক আলাদাই অনুভূতি। আমরা অর্ডার করেছিলাম চিকেনের হট প্ল্যাটার, যেখানে দিয়েছিল সসেজ, সালামি, মিট, দুটো সানি সাইড আপ, যথেষ্ট ভালো কোয়ান্টিটিতে, যা খেতে ছিল খুব ভালো। এর সাথে আমরা খেয়েছিলাম দার্জিলিং টি এবং হট চকলেট, যা এখানকার মাস্ট ট্রাই অপশনদের মধ্যে একটি।
Keventers-এ খাওয়া দাওয়া করে আমরা এগিয়ে গেলাম দার্জিলিং ম্যাল রোডের দিকে। সেখানকার পরিবেশ, সকালবেলা লোকাল লোকজন হাঁটছে, বাচ্চারা দৌড়চ্ছে, কোনো একটা টাইকন্ডো ক্লাবের কোনো একটা কম্পিটিশন ছিল, তাই তাদেরকেও দেখতে পেলাম। প্রচুর ট্যুরিস্ট চারদিকে ছবি তুলছে, মনোরম ওয়েদার, হালকা চা খাওয়ার জন্য, মোমো খাওয়ার জন্য, ঘোরার জন্য দারুণ। এখানে কিছুক্ষণ থেকে, যেহেতু আমাদের সেদিনকে বেরিয়ে যাওয়ার টাইম হয়ে গেছিলো, আমরা এখান থেকে গেলাম বাজারের দিকে, যদি কিছু কেনাকাটি করা যায়, এবং কুকিজ কেনারও দরকার ছিল। এখান থেকে আমরা যখন নামছি বাজারের দিকে, বাজারে গিয়ে লোকাল শাক সবজি, ফল, ফুল এবং লোকাল লোকজনে ভর্তি। এরই মধ্যে হঠাৎ করে চোখ গেল একটি কোনায় পড়ে থাকা ছোট্ট একটি দোকানে, যেখানে পড়েছিল কাঁচা ডালে লঙ্কা, যেটা আমার দেখা প্রথমবার। এর আগে যতবারই ডালে দেখেছি কাঁচের বয়ামে কোনো তরল পদার্থে চুবিয়ে রাখা অবস্থায়। এরপর আমরা চলে গেলাম Glenarys-এ কিছু খাবার প্যাক করব বলে। গিয়ে দেখি এই অবস্থা, একটি Ninja Z X four R দাঁড়িয়ে আছে। স্বভাবতই বাইক প্রেমী বলে চোখটা আটকে গেল। Glenarys-এ ঢোকা মানে একটি আলাদা অভিজ্ঞতা, যেখানে ঢুকে আপনার মাথা ঘুরে যাবে। এদের বড় বড় শেলফে রাখা pastry, patties, muffins, cupcakes, normal যে ব্রেড হয় সেই ব্রেডস, কুকিজ, যার মধ্যে আবার সুইট অ্যান্ড সেভারি দু ধরনের কুকিজ আছে, এত ধরনের পাই, কিশ সব রাখা। তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এই চকলেটসগুলো, যার মধ্যে এত ধরনের চকলেট আপনি সচরাচর এক জায়গায় দেখতে পাবেন না। যার মধ্যে থেকে আমার ফেভারিট ডার্ক চকলেটস এবং এই রাম চকলেটসগুলো। সব থেকে ইউনিক ব্যাপার হচ্ছে এদের খাবারটা নেওয়ার। এখানে বাস্কেট রাখা, ক্যাচার রাখা, আপনার যা খাওয়ার ইচ্ছে আপনি শেলফ থেকে নিন, নিয়ে সেটাকে বিল করান, বিল করিয়ে বসে যান আপনার পছন্দ মতো জায়গায়। আমরা নিয়েছিলাম এই চিকেন পাইটা, এর সাথে নিয়েছিলাম এই চিজ কেকটা, আর সাথে হচ্ছে এই কিশটা, যার মধ্যে থেকে এটা খেতে মোটামুটি ছিল, সবথেকে ভালো ছিল এই চিজ কেকটা খেতে। এর সাথে আমরা নিয়েছিলাম একটি ব্লুবেরি মাফিন, এটা সত্যিই খুব ফিলিং এবং খেতে অদ্ভুত রকমের সুন্দর। সবথেকে ভালো ছিল এই হ্যাম স্যান্ডউইচটা। হ্যাম অ্যান্ড চিজ স্যান্ডউইচ এতটা ফ্রেশ যে খেয়েই আপনার মনটা ভরে যাবে। মাংসের কোয়ালিটিটা, ব্রেডের যে কোয়ালিটিটা অদ্ভুত সুন্দর এবং ফ্রেশ খেতে।
এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম গাড়ি আনার উদ্দেশ্যে। Darjeeling-এর ব্যস্ত রাস্তা ধরে ম্যাল রোডের পাশ দিয়ে রামাদার সামনে দিয়ে এগিয়ে যেতে হবে আপনার রকভিল রোডের দিকে। বেরিয়ে দেখলাম একটু বৃষ্টি হয়েছে। প্রথম দিন থেকে আমরা মেঘ আর বৃষ্টির মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছি, যার জন্য একদিনও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি। রকভিল রোডের দিকে এগোতে এগোতে আপনি হঠাৎ করে দেখতে পাবেন বাঁদিকে একটি সরু উঁচু রাস্তা। এই সরু উঁচু রাস্তা ধরেই Darjeeling-এর পার্কিংয়ের স্পেস। এখানে পার ডে চারশো টাকা পার্কিং নেয় এবং এটা চব্বিশ ঘন্টার জন্য, আপনার থেকে অ্যাডভান্সেই টাকা নিয়ে নেবে। জায়গাটা ভালো, কভার্ড পার্কিং। রাস্তাটা একটু ডেঞ্জারাস, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, যথেষ্ট স্টিপ। একটু ঠিকঠাক স্কিলফুল লোকজন না হলে এখানে চালাতে একটু প্রবলেম, কারণ যথেষ্ট সরু রাস্তা। সবথেকে বেশি প্রবলেম হয় যখন উল্টো দিক থেকে গাড়ি চলে আসে, যেটা আমরা অভিজ্ঞতা করেছি এই রাস্তার মধ্যে। পার্কিং স্পেসটা হচ্ছে দার্জিলিং সিনক্লেয়ার্সের একদম সামনে একটি বিশাল বড় বিল্ডিং, যার মধ্যে লেভেল পার্কিং আছে। নিচে আপনার থেকে টিকিট কালেক্ট করতে হবে। টিকিট কালেক্ট করে টাকা পেমেন্ট করে আপনি আনতে পারবেন গাড়ি। গাড়ি এখানে যথেষ্ট সেফভাবেই রাখা হয়, কেউ আপনার গাড়িতে হাতও দেবে না। এটি লোকাল অথরিটি বা ওখানকার যে লোকাল কমিটি আছে তাদের পার্কিং। তো এখানকার লোকজন ভালো এমনিতেও, তো সেরম কোনো প্রবলেম আমরা অন্তত ফেস করিনি। এবার নামার সময়টা অদ্ভুত রকমের অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ রাস্তাটা যথেষ্ট ডাউনহিল এবং আপহিলের মধ্যে দিয়ে। তার মধ্যে কিছুটা গিয়ে আমরা দেখলাম একটি গাড়ি আসছে। পাহাড়ের সচরাচর নিয়ম অনুযায়ী যে গাড়ি আগে যাচ্ছে বা নিচের দিকে নামছে তাকে আগে যেতে দিতে হয়, কারণ সে গাড়িটা গড়া। তো এখান থেকে বেরিয়ে হোটেল থেকে লাগেজ পিক আপ করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার দিকে। রাস্তা যথেষ্ট ভেজা, কারণ দার্জিলিং শহরে বৃষ্টি হয়েছে। একটু জ্যাম কাটিয়ে মেঘ, কুয়াশা এবং বৃষ্টির মধ্যে দিয়ে আমরা ফিরতে থাকলাম বাড়ির দিকে। বাড়ি ফিরতে ফিরতে কার্শিয়ংয়ের রাস্তা ধরে আমরা যখন ফিরছি, একজন পরিচিতের বাড়িতে আমরা গেলাম, যেটা হচ্ছে Gidde Pahar-এর দিকে। Gidde Pahar কার্শিয়ং থেকে একটু এগিয়ে ডান দিকে একটি ছোট্ট গ্রাম আছে, যেটি চা বাগানের পরেই, সেটার নাম হচ্ছে Gidde Pahar.
রাস্তার অবস্থা খুব খারাপ, জ্যাম নেই, তবে বৃষ্টি আর কুয়াশার মধ্যে গাড়ি চালাতে বা দেখতে প্রচণ্ড সমস্যা। কিছুটা গিয়ে আমরা একটি ছোট্ট চায়ের দোকান দেখতে পেলাম। সেখানে চা খেয়ে আমরা আবার এগিয়ে পড়লাম Gidde Pahar-এর উদ্দেশ্যে। Gidde Pahar একটি ছোট্ট গ্রাম এবং জনবসতি, যেখানে দাদার বাড়ির একজন পরিচিত সে থাকে। পাহাড়ে এলে আপনি বুঝতে পারবেন লোকজন কতটা আপনাকে আপন করে নিতে পারবেন, কারণ দাদার বাড়িতে একজন কাজ করে, তার দিদির বাড়ি হচ্ছে Gidde Pahar। সে প্রায় দু কিলোমিটার হেঁটে আমাদের নিতে এসেছিল বড় রাস্তার উপরে। Gidde Pahar-এ তার ছোট কাঁচা বাড়ি, যেখান থেকে এই রকম ভিউ পাওয়া যায়। তার বাড়ি এখন সবে তৈরি হচ্ছে। আগাম আসার জন্য নেমন্তন্নটাও সে করে রেখে দিল। জায়গাটা সত্যিই অদ্ভুত সুন্দর। চা বাগানের মধ্যিখানে একটি ছোট্ট গ্রাম। এখানে কোনো হোটেল বা রিসর্ট কিছু দেখলাম না, লোকাল লোকজনদেরই বাড়ি এবং সেখান থেকেই এরা যাতায়াত করে বা কাজ করে। কেউ শহরে যায়, কেউ এখানেই থেকে যায় এবং তাদের জীবিকা অর্জনের জন্য তারা এই জায়গাটিকে ব্যবহার করেন। ফেরার সময় খেলাম আমাদের এই ট্রিপের শেষ মোমো, একটা ভিউ পয়েন্ট। সেই ভিউ পয়েন্টের থেকে আমরা এলাম এনজেপি, এনজেপি থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে বাড়ি। এই করে শেষ হলো আমার প্রথম ট্রাভেল ব্লগ এবং Darjeeling ট্রিপ। দেখা হবে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো ট্রাভেল ব্লগে। ততদিন কিপ থ্রটলিং।